আপুরা কত বলছিলেন?
1.20।
1,20,000।
জি, ঠিক আছে না?
আর সুখচান ভাই কত বলে দিচ্ছেন?
ভাই সরি ভাই, গরু বেচা নষ্ট করেন না, আর এই সব সময় তো ক্যামেরা লাগিয়ে থবেন না। বড়টা 2,10,000, আপনার জন্য একবারে পড়বে 75, 175।
1.20।
ওরে বোন না,
1.20, 1.20 ঠিক আছে, হবে না?
ওই জন্য বড় গরু আনি আমি ওই জন্য বড় গরু আনিনি।
এটা কয় মণ এটা?
এটা 5.5 ঝাড়া আছে।
5.5।
আপুরা কত বলছিলেন?
1.20।
1,20,000।
জি, ঠিক আছে না?
আর সুখচান ভাই কত বলে দিচ্ছেন?
ভাই সরি ভাই, গরু বেচা নষ্ট করেন না, বুঝছেন? গরু বেচা নষ্ট করেন না, আর এই সব সময় তো ক্যামেরা লাগিয়ে থবেন না, বুঝছেন?
আপনি এখন ভাইরাল।
আপনারা কিন্তু সম্মান করি, শ্রদ্ধা করি সব সময়তে ভাই, আপনারা একটা হিসাব নিসাব করবেন, বুঝেন না কথাটা? আমি আপনাকে একটা কথা কইছি, আপনি এই প্রশ্নটা কখনো করলে উচিত হলো না। এটা গরুটা খবর আপনি জানেন না?
জানি জানি,
হ্যাঁ, তাহলে আপনি কেন প্রশ্ন করলেন গরুটা?
ঠিক আছে, আমাদের আসলে কষ্ট করা লাগে আর কি। আসলে ঠিক আছে, দামাদামি হওয়া ছাড়া কষ্ট করা ঠিক না।
ওরা অনিরা আইছে 10 টাকার মাল যদি 8 টাকা পায়, 7 টাকা পায়, ওরা খুশি হইব।
হুম হুম হুম।